অদম্য ইচ্ছাশক্তি ও জেদের কাছে হার মানল অন্ধকার। কালিয়াগঞ্জ শহরের 17 নং ওয়ার্ডের মহাদেবপুর এলাকায় অষ্টম শ্রেণীর ছাত্র ঋষি ঘোষ মাত্র 2 মিনিট 88 সেকেন্ডে এ থেকে জেড পর্যন্ত টাইপ করে নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। 1.5 বছর বয়সে এক জটিল রোগে দৃষ্টি হারিয়েছিল সে, কিন্তু চোখের আলো নিভে গেলেও মনের আলোয় আলোকিত করেছে নিজের জীবন। বাবা রানা প্রতাপ ঘোষ ও মা সোমা ঘোষ দুজনেই ছেলের এই সাফল্যে গর্বিত ও আবেগ আপ্লুত। আর সংবাদ শোনার পরেই কালিয়াগঞ্জ শহর যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে সংবর্ধনা প্রদান করা হয় শুক্রবার রাতে। এদিন সংবর্ধনা দিয়ে তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেন। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
বলছিলাম, আজকে কোথায় আসছিলেন?
আমরা সকলে ইতিমধ্যে ফেসবুকে মাধ্যমে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের কালিয়াগঞ্জের 17 নম্বর ওয়ার্ডের ভাই ঋষভ ঘোষ, ঋষি ঘোষ, আমাদের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং 17 নম্বর ওয়ার্ডের না, এবং কালিয়াগঞ্জের গর্ব তথা গোটা উত্তর দিনাজপুর জেলার গর্ব। ভাই 15 বছরে, আমার ভাস্তা 15 বছরে মাত্র ওর বয়স, তার মধ্যে ও ইন্ডিয়ার বুক অফ রেকর্ডসে নাম উঠেছে 2.8 সেকেন্ডে A to Z type করা, অথচ ও কিন্তু চোখে দেখতে পারে। এখানে খুব আজস্র, মানে আমরা চোখে দেখতে পেরে যে কাজটা করতে পারিনি কোনোদিন, বা আর সম্ভব নয় আমাদের দ্বারা, বা মানুষ সুস্থ থাকা সত্ত্বেও অবধি যেটা করতে পারেনি এই ভাস্তা তাই দেখিয়েছে। এবং আমাদের কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুরের নাম ও রোশন করেছে, ও গর্ব করেছে, বাংলা জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে ওর নাম উঠেছে। আমরা আজ তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ভাস্তার সাথে দেখা করলাম এবং তাকে সংবর্ধনা দিলাম। আগামীতে আমরা আরও কিছু দেখতে চাই। এই আমাদের কালিয়াগঞ্জের গর্ব, কালিয়াগঞ্জের গর্ব ওকে দিয়ে আমরা আগামী দিনে কালিয়াগঞ্জ পরিচিত হতে চাই এবং নতুনভাবে নতুন রূপে আমরা যেটা পারিনি, যেটা আমাদের দ্বারা সম্ভব হয়নি, এই ভাস্তা সেটা করে দেখিয়েছে। এবং আগামীতে এর শুভ কামনা, শিক্ষার স্বার্থে, এর নিজের জীবনের স্বার্থে আরও এগিয়ে যাক, আমরা দেখতে চাই। এই ভাইয়ের মাধ্যম দিয়ে আমরা যেন কালিয়াগঞ্জ শহর, উত্তর দিনাজপুর যেন গর্বিত আরও হতে পারি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।